ভাই দুইটা ভাই।
ভাইয়া, এই গরু কি কিনছেন আপনি?
জি ভাই,
কত টাকা দিয়ে?
ভাই এটা সাড়ে পাঁচ লাখ আর এটা পাঁচ লাখ ভাই।
ওই যেটা কাপড় পরানো কালো রঙের, ওটা কত দিয়ে কিনছেন?
জি ভাই, কালামানিক, কালামানিক সাড়ে পাঁচ লাখ।
কাল কালামানিক কত কিনছেন? সাড়ে পাঁচ লাখ।
জি, পাঁচ লাখ, পাঁচ লাখ।
আর ওই পাশেরটা লালটা পাঁচ লাখ। দর্শক, দুইটি গরু বিক্রি হয়ে গেল এই গাবতলী গরুর হাট থেকে। বিশাল দেহের পাহাড়ের মতো গরু। এই দুটি গরু একটি একটি কিনেছেন ওনারা পাঁচ লক্ষ টাকা এই কালো কালারের, আর এই সাইডে এটা এটা কিনেছেন ওনারা পাঁচ লক্ষ, আর এই সাইডে কালো রঙের এটা সাড়ে পাঁচ লাখ টাকায়। বিশাল দেহের গরু। আর এখানে কিন্তু আপনারা দেখছেন হাজার হাজার মানুষ এসেছেন এই গরু দেখতে। দর্শক, আমরা এই সাইডটি আরো একটি গরু আমরা দেখছি। দর্শক, বিশাল দেহের মাথায় নষ্ট। দর্শক, আমরা এই সাইডে আরো কয়েকটি গরু আমরা দেখতেছি। এই সাইডটি কালো রঙের গরু, তার পাশে আছে আরো একটি লাল রঙের গরু, আর ওই সাইডে আরো একটি লাল রঙের গরু। দর্শক, এখানে কিন্তু দর্শক আমরা এই সাইডে আরো একটি বিশাল বড় আমরা কালো রঙের গরু দেখতেছি। দর্শক, বিশাল দেহের মাথায় নষ্ট। দর্শক, আমরা এই সাইডে আরো কয়েকটি গরু আমরা দেখতেছি, সেই সুদর্শন। দর্শক, এখানে কিন্তু ভাইয়া, এই গরু কি কিনছেন আপনি?
ভাই দুইটা। জি ভাই,
কত টাকা দিয়ে?
ভাই এটা সাড়ে পাঁচ লাখ আর এটা পাঁচ লাখ ভাই।
কাল কালামানিক কত কিনছেন?
কালামানিক সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ।
জি, পাঁচ লাখ, পাঁচ লাখ।
আর ওই পাশেরটা লালটা পাঁচ লাখ। দর্শক, দুইটি গরু বিক্রি হয়ে গেল এই গাবতলী গরুর হাট থেকে। বিশাল দেহের পাহাড়ের মতো গরু। এই দুটি গরু একটি একটি কিনেছেন ওনারা পাঁচ লক্ষ টাকা এই কালো কালারের, আর এই সাইডে এটা বিক্রি হয়েছে বিশাল দেহের গরু। আর এখানে কিন্তু আপনারা দেখছেন হাজার হাজার মানুষ এসেছেন এই গরু দেখতে। এই গরু দুইটি বিক্রি হয়ে গেছে। দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি নিউজ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকে মতো বিদায় নিলাম। আমি এইচ এন টিভি নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।